ভারত বনাম পাকিস্তান শুধু একটা ম্যাচ নয়, বরং পুরো ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় লড়াই। কোটি দর্শকের সামনে প্রতিটি বল, প্রতিটি আউটের সিদ্ধান্ত হয়ে ওঠে ভাগ্য নির্ধারণী। আর সেই কঠিন দায়িত্ব এবার কাঁধে নিয়েছেন বাংলাদেশের আম্পায়ার Masudur Rahman Mukul. মুহূর্তের ভেতরে দেওয়া তার একটি সিদ্ধান্ত লিখে দিতে পারে ম্যাচের নতুন ইতিহাস। এশিয়া কাপ মানেই উত্তেজনা, আর তার মধ্যে সবচেয়ে আলোচিত ম্যাচ হল ভারত বনাম পাকিস্তান। দীর্ঘদিনের রাজনৈতিক ও ক্রীড়াগত টানাপড়ানোর কারণে এই দুই দলের মুখোমুখি হওয়া সবসময় ভক্তদের কাছে একেবারে বিশেষ এক উপলক্ষ। ব্যাট হাতে থাকবেন ভারতের অভিষেক শর্মা, বল হাতে পাকিস্তানের শাহিন আফ্রিদি, আর তাদের প্রতিটি বল বলের লড়াই দেখবে লাখো দর্শক। মাঠে যেমন থাকবে হাজার হাজার চোখ, টিভি আর অনলাইনে তেমনি কোটি কোটি দর্শক নজর রাখবে প্রতিটি সিদ্ধান্তের দিকে। আর ঠিক এই মুহূর্তগুলোতেই দায়িত্ব থাকবে এক বাংলাদেশির হাতে। তিনি হলেন আম্পায়ার Masudur Rahman Mukul. বড় মঞ্চে দায়িত্ব পালন সবসময় কঠিন, আর যখন ম্যাচটা হয় ভারত পাকিস্তানের মতো দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মধ্যে, তখন এর চাপ বহুগুণ বেড়ে যায়। প্রতিটি সিদ্ধান্ত হতে পারে ম্যাচের মোড় ঘোরানোর কারণ। তাই এই দায়িত্ব মুকুলের জন্য যেমন বিশাল গর্ব, তেমনি কঠিন চ্যালেঞ্জও বটে। বাংলাদেশ থেকে এর আগে বিশ্বমঞ্চে আম্পায়ারিং করেছেন শৌফুদ্দৌলা ইবনে সৈকত। তিনি বর্তমানে আইসিসির এলিট প্যানেলের একজন সদস্য এবং বিশ্বের অন্যতম সেরা আম্পায়ার হিসেবে খ্যাত। সৈকতের মতো একজন সফল আম্পায়ারের পথ ধরে এবার সেই চ্যালেঞ্জ নিতে যাচ্ছেন মুকুল। এর আগে মুকুল ঘরোয়া ক্রিকেটে দীর্ঘদিন আম্পায়ারিং করেছেন। প্রথম শ্রেণীর ক্রিকেট সহ মোট 85টি ম্যাচে তিনি দায়িত্ব পালন করেছেন। ছেলেদের ক্রিকেটে 64টি ম্যাচের অভিজ্ঞতা রয়েছে তার, যেখানে 38-এরও বেশি টি-20 ম্যাচ পরিচালনা করেছেন। আন্তর্জাতিক ম্যাচে এশিয়া কাপ তার জন্য এক নতুন দিগন্ত খুলে দিল। ভারত-পাকিস্তান ম্যাচে মুকুলের সঙ্গে মাঠে থাকবেন শ্রীলঙ্কার অভিজ্ঞ আম্পায়ার রুচিরা পাল্লিয়াগুরুগে। তিনি ইতিমধ্যে 162টি আন্তর্জাতিক ম্যাচ পরিচালনা করেছেন, যার মধ্যে আছে 9টি টেস্ট, 100টিরও বেশি ওয়ানডে এবং 50টিরও বেশি টি-20। এমন একজন অভিজ্ঞ আম্পায়ারের সঙ্গে কাজ করা নিঃসন্দেহে মুকুলের জন্য দারুণ শেখার অভিজ্ঞতা হবে। সব মিলিয়ে বলা যায়, এশিয়া কাপে ভারত-পাকিস্তান ম্যাচে মুকুলের দায়িত্ব পাওয়া বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক নতুন মাইল ফলক। শৌফুদ্দৌলা সৈকতের পর এবার মুকুলও যদি এই বড় চ্যালেঞ্জ সামলে নিতে পারেন, তবে ভবিষ্যতে বিশ্বমঞ্চের আরও বড় আসরে ডাক পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। এটি শুধু একজন ব্যক্তির সাফল্য নয়, বরং বাংলাদেশের ক্রিকেটের জন্য এক বিশাল অর্জন। এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে তাই যেমন চোখ থাকবে শাহিন অভিষেকের লড়াইয়ে, তেমনি দৃষ্টি থাকবে মাসুদুর রহমান মুকুলের দিকেও। তার সঠিক সিদ্ধান্ত আর দৃঢ়তায় হয়তো বাংলাদেশের আম্পায়ারিং ইতিহাসে যোগ হবে এক উজ্জ্বল অধ্যায়।